নমস্কার বন্ধুরা, Sanghitar Rannaghar এ আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি চলে এসেছি সম্পূর্ণ বাঙালি একটা রেসিপি নিয়ে, mochar ghonto। Mochar ghonto niramish আমিষ দুটো পদ্ধতিতেই হয়। আমি আজকে নিরামিষ পদ্ধতিতেই করব। সাথে থাকছে বেশ কিছু টিপস। চলুন রেসিপিটা শুরু করা যাক। mochar ghonto বানানোর জন্য এখানে আমি একটা মোচা নিয়ে নিয়েছি। এবার মোচার ফার্স্ট লেয়ার যেখান থেকে শুরু হয়েছে সেখান থেকে একটু গোড়া চেপে কেটে নিতে হবে, যাতে লেয়ার সমেত ফুলটা বেরিয়ে আসে। এবার ফুলগুলো একসাথে এইভাবে ধরে দু একবার বাঁকালেই ফুলগুলো থেকে শক্ত কাঠির মতো অংশটা বেরিয়ে আসবে। তারপর এই কাঠিগুলোকে ভেঙে ফেলে দিতে হবে। এইভাবে পুরো মোচাটা ছাড়িয়ে নিতে হবে। এখানে একটা কথা বলে রাখি, এইভাবে লেয়ার খুলতে খুলতে যখন নরম সাদা ধবধবে অংশটা বেরিয়ে আসবে তখন সেটাকে না ছাড়িয়ে ডাইরেক্ট কুচিয়ে নেবেন। দেখুন, আমি এখানে সমস্ত ফুলগুলোকে ছাড়িয়ে নিয়ে এবার এইভাবে কুচিয়ে নিয়েছি ছোট ছোট করে। এবার এই মোচা থেকে কষ ছাড়ানোর জন্য আমি জলে ডুবিয়ে রেখেছি। এই জলের মধ্যে কিছুটা তেঁতুল দিয়ে দিচ্ছি আর দিচ্ছি 1 চামচ মতো হলুদ গুঁড়ো। এটা দিয়ে ভালো করে চটকে নেব, নিয়ে আধ ঘন্টার জন্য এটাকে আমি ডুবিয়ে রেখে দেব, তাহলে এ থেকে এর কষটা ছেড়ে যাবে। mochar ghonto বানানোর জন্য আমার একটা পেস্ট লাগবে, সেই জন্য আমি এখানে নিয়েছি একটা মিক্সিং জার। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি 1 স্পুন গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি 1 ইঞ্চ আদার টুকরো আর দুটো কাঁচা লঙ্কা। এগুলোর আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। দেখুন, আমার মোচাটা আধ ঘন্টা হয়ে গেছে, জলে ডুবিয়ে রেখেছিলাম। এটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটা আমি প্রেসার কুকারের মধ্যে নিয়ে নিয়েছি। এর মধ্যে থেকে তেঁতুলের বীজগুলোকেও আমি ফেলে দিয়েছি। এবার আমি মোচাটা সিদ্ধ করে নেব। তাই এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে ছোলা ভিজানো, যেটা আমি 2-3 ঘন্টা আগেই ভিজিয়ে রেখেছিলাম, যেটা মোচার ঘন্টতে একদম মাস, ছোলা দিলে খুব ভালো লাগে খেতে। দিয়ে দিচ্ছি এখানে 3 টেবিল চামচের মতো ছোলা আমি ভিজিয়ে রেখেছিলাম, এটা আমি দিয়ে দিলাম। আর দিচ্ছি 1 স্পুন নুন আর 1 স্পুন হলুদ গুঁড়ো। এবার এগুলোকে ভালো করে মিক্স করে নিলাম চামচ দিয়ে। দিয়ে এবার এটাকে আমি ঢেকে দেব। প্রেসার কুকারে ঢাকনাটা দিয়ে আমি 4 থেকে 5টা মিডিয়াম ফ্লেমে সিটি দিয়ে নেব। দেখুন, মোচাটা আমার সিদ্ধ হয়ে গেছে। আমি মোচা থেকে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার মোচাটাকে আমি হাতে করে এইভাবে হালকা করে ম্যাশ করে নেব, তাহলে মোচার ঘন্টটা বেশ ভালো হবে। খুব বেশি হাতে করে চটকাবেন না যেন, এরকম হালকা করে একটু চটকে নিলেই হবে। এবার মোচার ঘন্টটা বানানোর জন্য আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে আমি দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ সর্ষের তেল।
আর দিয়ে দিচ্ছি এখন দুটো মাঝারি সাইজের আলু, এইভাবে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এবার আলুগুলোকে আমি ভেজে নেব। আলুগুলো আমি মিনিট 3-4 সময় নিয়ে আমি ভালো করে ভেজে নেব, তাহলে আলুগুলো সিদ্ধও হয়ে যাবে। 3 মিনিট হয়ে গেছে, আমি আলুগুলো এবার তুলে রাখছি। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর আছে এখানে দুটো ছোটো এলাচ, দুটো লবঙ্গ আর এক টুকরো দারচিনি আর হাফ টিস্পুন গোটা জিরে। এটা আমি ফোড়ন দিয়ে দিলাম।
ফোড়ন থেকে গন্ধ বেরিয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা। মশলাটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব।
মশলার বাটিটা ধুয়েও আমি 1-2 টেবিল চামচ মতো জল অ্যাড করে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন নুন, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো। এগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নেব যতক্ষণে এটা থেকে তেল ছেড়ে যাচ্ছে। আর দিয়ে দেব 1 টিস্পুন চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন, যেহেতু নিরামিষ রান্না তাই একটু মিষ্টি মিষ্টি হলে ভালো হয়, তাই আমি এখানে 1 টিস্পুন চিনি দিলাম। এবার এই মশলাগুলোকে আমি আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না এ থেকে তেল ছেড়ে যায়। দেখুন মিনিট তিনেক পর দেখুন এটা থেকে তেল ছেড়ে গেছে, আমার মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজ টমেটোর কুচো। আবারও এটা মিনিট খানেক কষিয়ে নেব যতক্ষণ না টমেটোটা নরম হয়ে যায়। নুন এর মধ্যে দেওয়াই আছে, তাই আলাদা করে আর নুন দিলাম না। 2 মিনিট হয়ে গেছে, এখন এটা থেকে আবারও তেল ছেড়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। এগুলোকেও ভালো করে মশলাটার সঙ্গে মিশিয়ে নেব।
দেখুন আলুগুলো আমার মেশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ নারকেল কোড়া। মোচার ঘন্টতে নারকেল কোড়া দিলে টেস্ট খুব ভালো হয়। এবার নারকেল কোড়াটা দিয়েও আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখুন আমার নারকেল কোড়াটাও ভালো মতো মিশে গেছে। এবার আমি দিয়ে দেব মোচা আর ছোলার সিদ্ধটা। এগুলোকে দিয়েও ভালো করে মিশিয়ে নেব। দেখুন আমার মোচাটা ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকনা দিয়ে মিনিট 5 সময়ের জন্য কুক হতে দেব, যাতে আলুগুলো ভালো মতো সিদ্ধ হয়ে যায়। 5 মিনিট পর দেখুন এটা থেকে একটু জল ছেড়েছে, আলুগুলোও ভালো সিদ্ধ হয়ে গেছে। আমি আর এতে জল অ্যাড করিনি, এই মোচার জলটাতেই পুরো রান্নাটা হয়ে গেছে। এই রান্নাটা সম্পূর্ণ লো টু মিডিয়াম হিটের মধ্যেই হবে। আমি এই রকমই গ্রেভি হালকা এরকম রাখতে চাই। আপনারা যদি চান আরও ড্রাই করতে তাহলে আরও একটু শুকিয়ে নিতে পারেন, বা আপনাদের যদি মনে হয় যে বেশি ড্রাই হয়ে গেছে তাহলে আপনারা 1-2 টেবিল চামচ মতো দুধ অ্যাড করতে পারেন। এবার সবশেষে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 টিস্পুন ঘি আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো। এগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এবার ঢাকনা দিয়ে আরও মিনিট 5 সময় আমি স্ট্যান্ডিং রেখে দেব। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এবার ওপর থেকে আমি 1 টেবিল চামচ মতো নারকেল কোড়া দিয়ে গার্নিশ করে নিচ্ছি।
রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ।